আসছিল না, আমি আবার লাইভটাতে আবার এলাম। কমেন্ট আটকে গেছিল, পুরো কমেন্ট আটকে গেছিল, তার জন্য আমি লাইভে এলাম, নতুনভাবে লাইভে এলাম। সবাই একটু যুক্ত হয়ে যাও। কমেন্ট আটকে গেছিল, জানি না কেন। সবাইকে আবার আবার লাইভে যুক্ত হওয়ার জন্য প্লিজ অনুরোধ রইল। যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো, যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। কমেন্টটা আমার আটকে গেছিল। আমি লাইভটা কেটে দিয়ে আবার এলাম, সবাই একটু যুক্ত হয়ে যাও। আমার লাইভটা পুরো আটকে গেছিল, আবার এলাম। আমি লাইভটাকে কেটে দিয়ে নতুন করে লাইভে এলাম, ঠিক আছে? সরি সবাইকে, কমেন্ট কি হয়েছিল জানি না। বন্ধু ইউটিউবে আপডেট করে নিও, বন্ধু ইউটিউব আপডেট করে নিও। ও আচ্ছা আচ্ছা, এর জন্য এরকম হচ্ছে। কিন্তু আমি তো ইউটিউব সেদিনকে মনে হয় করলাম, সেদিন বলতে তাও হবে মাস হবে। কি বলতো, লাইভটাকে চালু করে কিছুক্ষণ হয়ে গেল, এর মধ্যে এরকম ডিস্টার্ব করলে হবে? কমেন্ট আটকে গেছিল, তাহলে আবার করতে হবে। তাহলে ওর জন্য আমি ভাবছি কমেন্ট আসছে না কেন। ইউটিউবে হয়, ও ঠিক আছে, তাহলে করে নিতে হবে আপডেট। না বললে জানতেও পারতাম না। আমি কমেন্ট আসছে না কেন তোমার অনেক। আচ্ছা হ্যাঁ, আমি তাই ভাবি কমেন্ট আসছে না কেন, তুমি মেসেজ দেখতে পারো না, সেটাই। না আজকে আমি আপডেট করে নেবো ফোনটা, ফোনটা বলছি ইউটিউবটা। প্রচন্ড ঝামেলা বলো, কত মানুষ যুক্ত হয়ে যে কমেন্ট করছিল। দেখছি আমি, মানে মানুষ যুক্ত, তারপরে যদি এরকম বেরিয়ে যেতে হয় কেমন লাগে বলো তো। আসতাম না আমি, আমি জাস্ট ভাবলাম ওয়াচিং টাইমটা আজকে আর এলাম না, তার জন্য বিশ্বাস করো আবার এলাম। আপডেট দিতে হবে। দেখো মানুষের তো ঠিক থাকে না, এই আছে মানুষ এই নেই, কাজের ব্যস্ততায় চলে যাওয়ার কথা বলছি না, যা পাপ করলে এত তাড়াতাড়ি যাওয়া যাবে না, ভগবানও ভয় পাবে এত তাড়াতাড়ি নিয়ে গেলে। কমেন্টটা দাঁড়িয়ে গেছে, তুমি ভাগ্যিস বললে, নাহলে আমি বুঝতাম না তো জিনিসটা। আমি ভাবছি কমেন্ট আসছে না কেন, এত মানুষ রয়েছে। শুধু ইউটিউব করলে আবার নেবে স্টুডিও না, শুধু ইউটিউব করলে আবার নাও করে নেবে। হুম, যারা যারা যুক্ত হয়েছো প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি প্রীতি ব্লগ থেকে কথা বলছি, আমার নাম প্রীতি। আমি চাই তোমার লাইভে, তোমরা যারা যারা আমার লাইভে আছো, যারা যারা আমার লাইভে আছো, লাইভ অফ করতে হবে না, লাইভ দেখ কাটবে না। আচ্ছা, যারা যারা আমার লাইভে আছো প্লিজ একটু যুক্ত হয়ে যেও। আমি Preeti's Lifestyle থেকে বলছি, প্রীতি। তোমরা আমার মিষ্টি মিষ্টি বন্ধু, যারা যারা আমাকে লাইভ এসছো আমার লাইভে, তারা তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা করে লাইক করে দাও। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আমার প্রয়োজন। প্লিজ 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 একটুখানি করে দিও, প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিও, যাতে আরো পাঁচটা মানুষ দেখতে পারে। সবাই একটা করে লাইক করে দিও। আমি বুঝতে পারিনি যে হট করে এরকম কমেন্টটা দাঁড়িয়ে গেল কেন। ভাগ্যিস তুমি জানিয়েছো, নইলে বুঝতেও পারতাম না আমি। জ্বালা, যত জ্বালা জানো তো, বোঝা যায় না। শুধু ইউটিউবে করে দিয়ে আবার অন করে নেবে, লাইভ অফ করবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি তো বুঝতে পারিনি, আমি পুরো কেটে দিয়ে আবার বেরিয়ে গেছি, বেরিয়ে আবার যুক্ত হয়েছি এসে। সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব একটা লাইক করে দাও প্লিজ, একটা লাইক, একটা লাইক। কত মানুষ যুক্ত হয়েছিল আমার হয় না একটা। উম ওটাই ওটাই, একটা করে সবাই লাইক করো, সবাই একটা করে লাইক করো। কেমন আছো সবাই বলো। লাইভটা ডিস্টার্ব করছিল, আমি না বুঝে কেটে দিয়ে বেরিয়ে গেছি, বেরিয়ে আবার এসেছি। সববার খাওয়া দাওয়া হয়ে গেছে? ছোট ছোট জিনিস বন্ধু তোমার দরকার। হ্যাঁ হ্যাঁ, নাহলে কি করে বুঝবো বলো? ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে একটু করে শিখতে হবে। এসছি যখন সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হবে, তাহলে আমাকে সবকিছু শিখেই নিতে হবে, তাই না? এটা তো কোনো খেলা নয়। আর কেউ কারোর থেকে শিখলে কেউ ছোট হয়ে যায় না। আমি যেটা জানি না, তোমার এই যে তুমি জানিয়ে দিলে বলেই তো আমি জানতে পারলাম, নাহলে আমি তো হা করে বসেছিলাম কি হলো কমেন্ট আসছে না কেন। আমি যত জানি হেল্প করব। একদম একদম একদম, তোমরা হেল্প না করলে কি করে হবে? না তো আমি তো বলদের মতন হা করে করে বসেছিলাম যে কমেন্ট আসছে না কেন, কি হলো। তারপরে তুমি বললে বলে তার জন্য তুমি ইনস্টাতে দাঁড়ালে তো আমি বুঝতেও পারতাম না। কি জ্বালা বলো তো।
আমাকে অনেক কিছু শিখতে হবে, আমি বুঝতে পারছি। হ্যাঁ, আমি মানে আমি নাহলে হা করে বসেই থাকতাম, কমেন্ট আসছে না কেন, কি হলো, কেউ কি আর কমেন্ট করছে না? কিন্তু এত মানুষ যুক্ত আছে। সবাই একটা করে লাইক করে দাও, সবাই একটা করে লাইক করে দাও। একটা করে লাইক করতে কোনো অসুবিধা নেই, একটা মানুষকে একটা লাইক করতে কি আছে? দেখছো এমনিতে, এমনিতেও একটা লাইক করে দাও। যারা যারা আমার সঙ্গে যুক্ত আছো আছো, যারা যারা যুক্ত নেই তারা তারা একটা করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই লাইভটা বেশি বড় করব না, যা হবে হবে, ঠিক আছে, যেটুখানি হবে। শুধু জাস্ট আপডেট দিতে আসলাম যে আমি আছি, আজকে আসিনি তো কি হয়েছে, ঠিক এসছি। আপডেট, সবাই একটা করে লাইক করে দাও, সবাই একটা করে লাইক করে দাও, লাইক লাইক। জাস্ট আমি আপডেট দিতে আসলাম যে আমি আছি। যখন পাঁচ ছ মেসেজ পাবে না তখন ইউটিউবে করে একবার খুলে নেবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো হলো বন্ধু জানিয়ে দিলে বলে, আমি জানি না, নাহলে আমি বড়দের মতো আগে জানো আমি একটা লাইভ আছে মানে নর্মাল কি বলে ওটা প্রাইভেট যতটা সম্ভব, ওই লাইভটাতে কোনো কমেন্ট আসে না। আর একটা <laughs> লাইভ আছে এই যে এইটা যেটাতে কমেন্ট আসে, ওই লাইভটা আমি অনেক দিন করেছি জানো তো, একটাও কমেন্ট আসে না। এদিকে এত মানুষ যুক্ত হচ্ছে, সাবস্ক্রাইব বাড়ছে, কিন্তু কমেন্ট আসছে না, কি হলো? তারপরে বললাম, জিজ্ঞেস করলাম, বলে এইটা দিয়ে তুমি করো না কেন, এইটা দিয়ে করবে তাহলে তোমার কমেন্ট আসবে, লাইকও আসবে, এটাই। তারপরে আমি বুঝতে পারলাম, বিশ্বাস করো, নাহলে আমি জানতামও না। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে লাইক করো, পারলে একটু লাইভটা শেয়ার করে দিও। যারা যারা যুক্ত আছো যুক্ত আছো, যারা যুক্ত নেই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কতক্ষণ থাকবো ঠিক নেই, একটুখানি আপডেট দিয়ে দিলাম, এটা একটা দরকারি মাস বললাম যে আমি আছি, আজকে আসিনি তো কি হয়েছে। সবাই একটা করে লাইক করো, কতজন ওয়াচিং এ আছো সবাই একটা করে লাইক করো দেখি ঝটপট করে, সবাই ঝটপট করে একটা করে লাইক করো।
ওইটুখানি সময়ের মধ্যে আমি সরি সরি, আমার লাইভটা হচ্ছে কমেন্ট আসছিল না, তোমরা কমেন্ট করছিলে, কমেন্টটা অফ হয়ে গেছিলো, আবার ওর জন্য কেটে দিয়ে এসেছি। অফ হয়ে গিয়েছিল কেন? কমেন্ট আসছিল না, কমেন্টটাকে মানে দাঁড়িয়ে গেছিলো কমেন্ট, তার জন্য আমি আবার লাইভটাকে কেটে দিয়ে এলাম। সব্বার কাছে সরি, ক্ষমা চেয়ে নিলাম, কেউ রাগ করো না প্লিজ, কেউ রাগ করো না প্লিজ। আমি মাঝে মাঝে আপডেট দিতে আসি, সারাদিন না এসে রাত্রিরে এসছি দেখা বলতে যে দেখো আমি কিন্তু আছি, যাইনি এখনো। এত তাড়াতাড়ি যাওয়া যাবে না বলো, ভগবানও পাগল হয়ে যাবে এত তাড়াতাড়ি যদি আমি ওপরে যাই। এটা কি গেল গেছে বলো বন্ধু, মনে করে নাও। প্রচুর প্রচুর, আমি এত শিক্ষিত না বাবা। একটু পরে দেখবে আমাদের এখানে মল্লযুদ্ধ লাগবে। একটু আগেই লেগেছিল, আমি ওই জন্য মিউট করে দিয়েছিলাম, ফার্স্ট লাইভটা মিউট করে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এগুলোকে চিড়িয়াখানার জন্তুর থেকেও অধম বলা যায়। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, জাস্ট আপডেট দিতে আসলাম, আমি আছি, যাইনি এখনো। মে অভি তক জিন্দা হু। ওই যে কোন বইটা আছে, welcome, ওয়েলকামে আছে না, বলে না মে অভি তক জিন্দা হু, ওই রকম মে অভি তক জিন্দা হু। আবার দাঁড়িয়ে পড়লো গো কমেন্ট, আবার দাঁড়িয়ে পড়লো নাকি গো? আর আসছে না তো, আবার দাঁড়িয়ে পড়েছে মনে হয় কমেন্ট। কিউ কিউ ऐसा होता है? না না, ও আচ্ছা তাহলে ঠিক আছে। আমি শুধু ইন্ডিয়া করেছিলাম আজ। হুম সুন্দর সুন্দর খাওয়া দাওয়া, সুন্দর সুন্দর খাওয়া। আজকে যেহেতু শনিবার ছিল, ওর জন্য আজকে আমি নিরামিষ করেছিলাম। সোয়াবিনের, আমি ভিডিও ছেড়েছি কি দেখেছো? ভিডিও ছেড়েছি কি দেখেছো? তাও বলে দিই, সোয়াবিনের তরকারি, ভেন্ডি ভাজা, পটল ভাজা আর কারকল। আর বিকেলবেলা বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে গেছিলাম, পুজো দিয়ে আসার পথে ফুচকা নিয়ে এসেছিলাম। ব্যাস, এই হচ্ছে আজকের টিফিন, ফুচকা। ফুচকার ভিডিওটা আমি মনে হয় ছাড়িনি ইউটিউবে। অ্যাকচুয়ালি কি বলতো, এইরকম করে যদি আমি ব্লগ করছি তো তো ইউটিউবে যেটা ছাড়ছি ওটা দেখা যাচ্ছে এত বড় বড় মুখ দেখা যাচ্ছে, মোবাইলে কি বলতো বড় বড় দেখা যাচ্ছে। এইরকম করে যদি এইরকম করে শর্ট করছি তাহলে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। এবার ফেসবুকে আবার কি এই ভিডিওটাকে কোনো ইয়ে করে না, ওটাকে আবার এইরকম করে করতে হয়, তাহলে আমাকে দুবার করে শ্যুট করতে হবে। ওর জন্য আমি কি করেছি বলতো, ওতে ছেড়েছি, ইনস্টাতেও ছেড়েছি। ইনস্টাতে ফুচকার ভিডিওটা ছাড়িনি, তবে খাবার ভিডিওটা ছেড়েছি। আবার ওটাতে খুব সুন্দর এসছে, ওই সেম ওরকমভাবেই এসছে। ফেসবুকে আর ইউটিউবটা আবার আলাদা করে ছাড়তে হয়। এই যে আমি সেদিনকে, কালকে না পরশু দিন মনে হয় খাবার ভিডিও দেখাতে দেখাতে পেছন দিয়ে এরকম কথা বলছিলাম, আমার ক্যামেরায় মনে হচ্ছে এত বড় মুখ, ওর জন্য আমাকে দুবার করে শ্যুট করতে হবে, আমি বুঝে গেছি। ইন্ডিয়ান খাবারের তো আলাদাই টেস্ট, ওর টেস্ট আলাদাই। আর ডাল হোক, আলু সেদ্ধ হোক, কি মাছের ঝোল, শুক্তো, পোস্ত, এগুলো যখন যখন বলছি কার কার জিভ দিয়ে জল আসছে বলো, কার কার? লাউ পাটা বাটা, তারপরে হচ্ছে আলু পোস্ত, তারপরে হচ্ছে তুমি দাও, আমি আমার জন্য হয়েছিল কিছু ইস্যু এর জন্য হয়েছিল তো, হয়ে তো হয়তো, হ্যাঁ লং জিনিস দেখাতে পারছো, পারছো এক হুম লং ভিডিও। এই লং ভিডিওর কথা শুনলেই যেন আমার কান্না পায়। লং ভিডিওর কথা বল ভাবলেই যেন আমার কান্না পায়, বিশ্বাস করো। সেই কি বলে, আগে করতাম, ফার্স্ট ফার্স্ট যখন ইউটিউবে এসেছিলাম আমি, তখন মানে একটা ইউটিউবের প্রতি একটা ঝোঁক চলে এসেছিল। মানে আজকে আমাকে রোজ বাজারে কাজ থাকুক না থাকুক আমাকে রাস্তায় বেরোতেই হবে, কিছু না কিছু কিনতেই হবে, ভিডিও করতেই হবে, এইরকম একটা হয়ে গেছিল। জবের থেকে শর্ট ভিডিও করা আমার একটা লোভ চলে এসছে না, তখন থেকে লং ভিডিওকে পেছনে ফেলে দিয়ে এসেছি, শর্ট ভিডিওতে ঢুকে গেছি। তবে এরকম করলে তো হবে না, যে কাজটা করছি সেটা তো তো আমাকে ইয়ে করতে হবে। পাঁচ মিনিট দাও। লোকে আমি যদি পা ধরো পাঁচ মিনিট ধরো মোবাইলটাকে রেখে বাসন মেজেই যাচ্ছি মেজেই যাচ্ছি মেজেই যাচ্ছি, এটাকে পাঁচ মিনিট করলাম, ঠিক আছে। এবার জামা প্যান্টটাকে বাইরে থেকে তুলছি, সে স্লো মোশন এইরকম ভাবে এসে এইটাকে পাঁচ মিনিট করলাম। এই হলো রান্নার খুন্তি, এটাকে করে পনেরো কুড়ি মিনিট একটা লং ভিডিও হয়ে যাবে। মানুষ একদিন দেখবে আর দ্বিতীয় দিন দেখবে না। লং ভিডিও মানে তো আমি আর সকাল থেকে নিয়ে রাত অবধি এ টু জেড বাসন মাজা, ঘর মোছা, পুজো দেওয়া, খাওয়া দাওয়া, রাত্রে এই সেই, তাই না? অত টাইম পাই না মাথা। এই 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 আমি বললাম না, যা গরম পড়েছে মোটামুটি আর কদিন পরে আমাকে টাকলি হয়ে যেতেই হবে। আর যদি আমি লং ভিডিও করতে যাই, যাও কদিন পর টাকলি হব, তাও আগে হয়ে যাব, বুঝেছো? আর লং ভিডিও মানে পনেরো কুড়ি মিনিট, এইটাই। ধৈর্য নেই, ধৈর্য হারিয়ে ফেলেছি। আবার তিনটে চ্যানেল খুলেছি, কত আমার ইয়ে দেখেছো? ইনস্টা ছিল আমার, আমি ওগুলোকে অ্যাক্টিভ ছিলাম না। ইনস্টা, তারপরে হচ্ছে, হ্যাঁ তুই এক কাজ কর, মোবাইলটাকে ছুঁড়ে ওই কোনায় ফেলে দে, তোকে আর দেখা যাবে না, পুরো ঘুরিয়ে দিল,
আরে এত ঠিক দেখাতে।
তোকে দেখা যাচ্ছে না, তুই যা, তোকে কেউ দেখবে না, তুই চল। ইনস্টা, ফেসবুক, তারপরে হচ্ছে গুড বাই ম্যাম, একদম টাটা টাটা টাটা, তোমাদের ডিউটি অনেক কড়া ডিউটি না গো, টাটা টাটা, খুব ভালো থেকো। তুমি যে এইটুখানি সময় আমার লাইভে এসে আমাকে এতটুকু কমেন্ট করেছো, এর জন্য আমার কাছে অস মানে খুব অনেক বড় একটা কিছু পাওয়া, ঠিক আছে? সাবধানে থেকো, তোমার তোমার সঙ্গে যারা আছে তারাও খুব সাবধানে থাকুক। আর তোমার সঙ্গে মানে যারা মুসলিম দাদারা কাজ করে, আহ বলতে ভুলে গেছি, সেই দাদাকে আমার তরফ থেকে ঈদ মোবারক বলে দিও, ঠিক আছে? যারা তোমার সঙ্গে ডিউটি করে, যারা মুসলিম দাদা ভাইরা আছে, তাদেরকে আমার তরফ থেকে ঈদ মুবারক বলো, আর তাদের ফ্যামিলি আর তারা যেন খুব ভালো থাকে, প্লিজ এটুক বলে দিও স্যার, ঠিক আছে স্যার? এইটুখানি করে দিও আমার জন্য, এইটুখানি। এত কাজের চাপ, তার মধ্যে আমি তিনটে সোশ্যাল মিডিয়ায় রয়েছি, ফেসবুক, ইনস্টা ও ইউটিউব। কোনটায় যাব বলো আমি, কোনটায়? ইনস্টাতে তো মনে হয় লাইভ করতে হয় না, জানি না আমি এই ব্যাপারটা। ইউটিউবে তো ওয়াচিং টাইম পূর্ণ হয় না লাইভ না করলে, আবার লাইভ ফেসবুকে লাইভ না করলে সব রেড করে রেখে দেবে। জ্বালা জ্বালা, প্রচুর জ্বালা, মাথা খারাপ হয়ে যেতে হবে।
হুম, লাইভ হয়ে বন্ধু ইনস্টাতে লাইভ হয় বন্ধু ইনস্টা। হ্যাঁ, কি বলছো? ইনস্টাতেও লাইভ হয়? আমি করব না। আমার হাজার যতদিন ইনস্টার সাবস্ক্রাইব না হবে, মানে ফলো, ততদিন আমি লাইভে ফাইভে যাব না। ওই ঝামেলায় আমি আর নেই। এই ঝামেলা দুটো আমি বুঝতে পারছি, এদিকে ফেসবুক, এদিকে তোমার ইউটিউবের লাইভে আমি বুঝতে পারছি। ইনস্টা আমার হাজার হোক, তারপরে ভাববো ওটা লাইভ করবো কিনা। মাথার চুল উঠে যাচ্ছে এই এই দুটোতে টাইম দিতে দিতে। ভিডিও ছাড়ছি, শর্ট ভিডিও ছাড়ছি, এই অনেক, কিন্তু বেশি ফল না হলে লাইভ করার কোনো লাভ নেই। হ্যাঁ, ওই তো হাজার হাজার পাঁচ হাজার হোক, তারপরে গিয়ে ইনস্টাতে লাইভ করব, তার আগে না। ফেসবুকে তো আমাকে বারবার করে মেসেজ করতো, মানে তোমার ইমেল আসতো যে লাইভে যাও, লাইভে যান, লাইভে যান, মানে এইভাবে আসতে আসতে তারপরে গিয়ে আমি ফেসবুকে লাইভ করা শুরু করছি। ফেসবুক থেকে আমার কাছে আগে বারবার ইয়ে আসতো, লাইভে যাও, লাইভে যান, লাইভে, তারপরে আমি লাইভে গেছি ফেসবুকে। আর ইউটিউবেরটা তো আমার কোনো আইডিয়াই ছিল না যে লাইভ না করলে ওয়াচিং টাইম বাড়ে না। এটাই হচ্ছে একটা মানে ঘোটালার মতন ব্যাপার, ব্যাপারটা বুঝেছো? ইনস্টাতে আমি লাইভে যাব না ফলোয়ার না এত বাড়লে, কারণ আমি দেখো ইনস্ট কোনো কিছুতেই অ্যাক্টিভ না থাকলে না সেটা চল থাকে না। আমি তো ইনস্টা থেকে অনেকদিন আগেই ছেড়ে দিয়েছিলাম, ওর জন্য ইউটিউবে যাও একটা দুটো ভিডিও ছাড়তাম, ইনস্টাতে তো ছাড়তামই না। তুমি আমার পুরনো কয়েকটা ভিডিওতে চলে যাও, দেখতে পাবে ওখানে কতদিন আগে আমি ইনস্টাতে ফটো ছেড়েছি, ভিডিও ছেড়েছি। এই এখন আমি অ্যাক্টিভ থাকছি। এবার সেখানে আমাকে একটুখানি চালু করতে গেলে বিশাল খাটনি করতে হবে, ইনস্টার কথা বলছি। তবে ইউটিউবে একটা নাটক আছে, এই একটা মানে হাজার তো হয়ে যাওয়ার পরে এই ওয়াচ টাইমটা হচ্ছে সব থেকে একটা চ্যালেঞ্জিং কাজ, এটাকে পূর্ণ করতেই হবে। আর দেখো ইউটিউব ভিডিও আপলোড করার পর ওই ফেসবুকে দিয়ে দাও। আমি কালকে একটা তোমার কথা শুনে, মানে তোমার কমেন্ট পড়ে আমি একটা ফেসবুকে তোমার ইয়ে করে দিয়েছিলাম, যখন আমি লাইভটা চালু করেছিলাম শেয়ার করে দিয়েছিলাম ওই লাইভটা, বাট ওখান থেকে অত কেউ জয়েন্ট করেনি, একটা দুজন তিন চারজন মনে হয় আমাকে ওইখানে আমি বেরিয়ে যাওয়ার পরে দেখি লাইক কমেন্ট করেছে। এখন তারা সাবস্ক্রাইব করবে কিনা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি দেখলাম, আমি এটা করেছি জানো তো, কালকে লাইভে বসেই আমি বিকেলবেলায় লাইভে এসেছিলাম, শেয়ার করে দিয়েছিলাম, মানে কালকের কথা বলছি।
চলছে চলুক, কতদিন গাড়ি টানবো টানবো, নাহলে আবার গাড়ি ফেলাই ফেলে দিয়ে মাঝখানে চলে যাব। এতক্ষণ আমি বিশ্বাস করে এতক্ষণ আমি ছিলাম হচ্ছে তোমার ইয়ে ফেসবুকে, ফেসবুক থেকে বেরিয়ে আমি দেখলাম ইউটিউবে আমি লাইভ করিনি, তো আমাকে ইউটিউবের লাইভটা করে একবার আপডেট দিয়ে দিই, নাহলে ওয়াচ টাইমটা আবার ইয়ে করে দেবে। ওর জন্য আবার এই সময় ঢুকলাম আমি লাইভে। তবু একটুখানি সময়ের জন্য এলাম। তোমরা যে আমার লাইভে দেখতে পেয়ে এসে কমেন্ট করা শুরু করেছো, এটা আমার কাছে অনেক কিছু একটা পাওনা, কারণ এটা কোনো স্বার্থ না, এটা একটা মন থেকে সম্মান করা, মন থেকে ভালোবাসা যে এই মানুষগুলো। তুমি আই যে আর একটা বন্ধু এলো, উনি হচ্ছে মিলিটারিতে আছে, মিলিটারির হেড, হেড যাকে বলে, হেডে আছে ডিউটিতে। তো সে দেখতে পেয়ে যে আমাকে লাইভে এসে কমেন্ট করে, এটা আমার কাছে ভগবানের কাছে অনেক কিছু বড় পাওনা। একটা মিলিটারি ম্যান, তার ইন্ডিয়ান আর্মি, তাদের কতটা রিস্ক, কতটা কাজ থাকে বোঝাই যায়। আর এটা কোনো মিথ্যা না, কারণ তা তা সে যে আমায় কমেন্ট করেছে তার প্রোফাইল আমি ক্লিক করে দেখতে পেয়েছি, ঠিক আছে? মিথ্যে কথা বলে তো লাভ নেই। সে ইন্ডিয়ান আর্মি, এটাই অনেক বড় পাওনা। তারা সুরক্ষিত থাকলে আমরা সুরক্ষিত থাকবো। তারা বর্ডারে পাহারা দিচ্ছে বলে আমরা ফ্যামিলি নিয়ে রাত্রে ঘুমাতে পারছি শান্তিতে। তো আমরা চাইবো তারা আগে সুখে থাকুক, তারা আগে সেফ থাকুক, এটাই চাই। সেই মানুষটা দেখে যে আমাকে এসে ফেসবুক ইউটিউব দুটোই তেই লাইভ করো। হ্যাঁ, আমি ফেসবুকেও করছি, ইউটিউবেও করছি, দুটোতেই। তো তারা এসে যে আমাকে দেখতে পেয়ে আমায় কমেন্ট করেছে, কি বলবো, এটা না ভগবানের কাছে অনেক ধন্যবাদ জানানো উচিত। আমার বাড়িতে জন্য, আমার বাড়িতে ওর জন্যই। ও আচ্ছা আচ্ছা, এর জন্য আমি খুব খুশি হই যে এই মানুষগুলো বিনা স্বার্থে দেখো যে এসে যে জিজ্ঞেস করে বন্ধু কেমন আছো, এই পাওনাটা কিন্তু টাকা পয়সা দিয়েও কেনা যায় না। এই যে তোমরা এসে জিজ্ঞেস করো, দেখতে পেয়েই ছুটে আসো। এই যে তুমি খবর দেখছিলে মোবাইলে, যে আমার লাইভটা চালু হলো, দেখতে পেয়ে জিজ্ঞেস করলে হ্যালো ম্যাডাম, বন্ধু তুমি কেমন আছো, এইটা কি বলো পয়সা দিয়ে পাওয়া যায়? তোমরা নেট ভরছো, নিজের পয়সায় ভরছো, তোমাদের ইচ্ছা তোমরা অনেক কিছু দেখবে, বাট আমার লাইভটা দেখে যে তোমরা আমাকে কমেন্ট করছো, এটার জন্য ভগবানকে ধন্যবাদ জানাই। আর সব থেকে বড় বড় ধন্যবাদ জানাই ইউটিউব প্ল্যাটফর্মকে, যা যার জন্য আমি এত সুন্দর প্ল্যাটফর্মে কাজ করার যোগ্য হয়েছি আর আমাকে সুযোগ করে দিয়েছে ইউটিউব প্ল্যাটফর্ম, তাকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আগামী দিনগুলো আমার চলতে খুব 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 সুবিধা হবে। কি পেলাম না পেলাম সেটা বাদ দাও, বাট তোম আমি এই প্ল্যাটফর্মে এসে এত সুন্দর সুন্দর বন্ধুদেরকে পেয়েছি, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য আমি বিদায় নিই, বেশিক্ষণের জন্য থাকবো না লাইভে, আমাকে মোবাইলটায় চার্জ দিতে হবে। আপনার আমার আসল ব্যাটারি ওই মোবাইলে খারাপ হয়ে যাওয়ার পরে না চায়না ব্যাটারি লাগাতে বেশি চার্জ থাকে না। তুমিও ভালো থেকো বন্ধু, একদম বন্ধু, তোমরা ভালো থাকলেই আমি ভালো থাকবো, তোমরা ভালো থেকো। আর আমি যদি কোনো সময় ভুল ত্রুটি কিছু কারোর কমেন্ট করতে ভুল করে ফেলি, তার জন্য হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ রাগ করবে না। আর যদি কিছু ভুল কমেন্ট কোনো সময় দেখো, মানুষ মাত্রই ভুল হয়, আমি যদি কোনো সময় কিছু ভুল করে কোনো কমেন্ট করে ফেলি তো রাগ করে প্লিজ আমাকে কেউ আনসাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইব করবে না, আমাকে জানিয়ে দেবে যে এই জিনিসটা ভুল হচ্ছে, ঠিক করে নাও, আমি অবশ্যই ঠিক করে নেবো, ঠিক আছে? তাহলে টাটা, সবাই ভালো থেকো, আর এইভাবে আশীর্বাদ করো, এইভাবে হাত ধরে এগিয়ে নিয়ে যেও, তাহলে আগামী দিনগুলো আমার পরিবারটা অনেক বড় হবে, আমার স্বপ্নগুলো পূর্ণ করতে আমার সাকসেস হবে। আচ্ছা, ভুল আমি একটু করলাম থেকে করবো। হুম, ওকে বন্ধু, good night. Okay okay, tata tata, bye bye, সবাই ভালো থেকো। ভুল আজকের দিন কেমন গেল? বলুন আজকের দিন কেমন গেল? খুব ভালো ভালো বন্ধু আবার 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 কমেন্ট করছে। বন্ধু তোমার কথাই বললাম যে তুমি আমাদের ইন্ডিয়ান আর্মি, তুমি এত সুন্দর কাজ করছো, তোমার জন্য আমরা ফ্যামিলি নিয়ে বাড়িতে ভালোভাবে শুতে পাচ্ছি, তোমরা ভালো থাকো, এটাই আমি আমার বন্ধুদের কাছে পরিচয় করিয়ে দিলাম, ঠিক আছে? এটাই বলে দিলাম যে আমার আমার লাইভে আমার একটা ইন্ডিয়ান আর্মি বন্ধু আমার লাইভে এসে কমেন্ট করছে এত রাত্রিবেলা, এটাই বললাম। আজকের দিনটা খুব ভালো কেটেছে, আগামী দিনগুলো খুব ভালো কাটবে তোমাদেরও। তাহলে আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, খাওয়া দাওয়া করে চুপটি করে ঘুমিয়ে পড়ো সবাই, টাটা। উম এটাই বাসা তো ভালো না আমি না না বলতে তো হবেই, এত সুন্দর। চলো টাটা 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 টাটা, বিদায় নিলাম আজকে, আবার কালকে দেখা হবে।